পাশাপাশি আমি আমার দুই উপজেলার মানুষের পাশে দাঁড়ানোর জন্য দীর্ঘ 8 বছর ধরে কাজ করে গিয়েছি। আমি আপনাদের সবার দোয়া প্রার্থী, আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। আমি বিশ্বাস করি হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি সন্তানের জন্য আমরা যদি হাত ধরতে পারি, একটা প্রজন্মকে গড়ে তুলতে পারি, ইনশাআল্লাহ হাতীবান্ধা পাটগ্রাম সামনের প্রজন্ম যেটা আসবে তারা পরবর্তী প্রজন্মকে লিড দিবে, তাদের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে। আমি আপনাদের সন্তানের জন্য মাঠে নামছি, আপনাদের ভাইদের জন্য মাঠে নামছি, যুব সমাজের জন্য মাঠে নামছি, এই দুই উপজেলার প্রতিটি বোনের জন্য মাঠে নামছি। আমাদের টেকনিক্যাল ইনস্টিটিউট আসতেছে, 3 কোটি টাকা বরাদ্দ করেছি। আমি কিন্তু চাঁদাবাজি করি না। আমি আমার নিজের প্রতিষ্ঠিত তুরস্কে, দুবাই, আফ্রিকা যাদের যে 8টি প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানের থেকে আয়কৃত অর্থ রেমিট্যান্স আকারে দেশে এনে এ মাসে 80 লক্ষ টাকা আমি বাংলাদেশ সরকারকে রেমিট্যান্স দিয়েছি। আমি
এগিয়ে চলো,
আমি আছি আপনাদের সাথে নিঃস্বার্থভাবে। আমি ইতিমধ্যে বলেছি, হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি বাজারে একটি করে লেড ডিসপ্লে লাগানো হবে। সরকার থেকে কয় টাকা বাজেট আসছে জনগণের কাছে উন্মুক্ত হতে হবে। দুর্নীতি সম্পূর্ণরূপে বিদায়, চিরবিদায় জানানো হবে। আমি যেটা বলি এটা আমি করে দেখাই। আমি যে প্রতিশ্রুতি দেব তাৎক্ষণিক সে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য মাঠে কাজ দেখতে পারবেন। আপনারা আপনাদের বিবেক, জ্ঞান, বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করে আপনারা দেখেন, জামাতের প্রার্থী আছে আমাদের ভাই তারা, বিএনপির প্রার্থী আছে আমাদের ভাই তারা, আওয়ামী লীগের প্রার্থী থাকলে তারাও আমাদের ভাই, এনসিপির প্রার্থী থাকলে তারাও আমাদের ভাই। আমাদের কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। এই জন্য আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে সর্বস্তরের মানুষের প্রতিনিধিত্বের জন্য হাতীবান্ধা পাটগ্রাম উপজেলায় আসতেছি। আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। খুব শীঘ্রই আল্লাহ চাইলে আমরা বিজয়ের মালা নিয়ে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি পাড়া মহল্লা ওয়ার্ডে এগিয়ে দেবো ইনশাআল্লাহ। সংস্থানের আলো আমরা জ্বালিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। দুই উপজেলার সন্তানদের জন্য আমরা মাঠে নেমেছি। আমাদের স্বপ্ন হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি যুব সমাজের হাত ধরা। আমাদের স্বপ্ন হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার আমাদের যুব সমাজের ভাইদের, তাদের যে সন্তান আছে এদের একটা ভবিষ্যৎ গড়ে তোলা। আমাদের প্রজন্ম কিন্তু শেষ, কিন্তু পরবর্তী প্রজন্মকে আমরা ধ্বংস হতে দিব না। হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি সন্তানের হাত ধরার জন্য শিহাব আহমেদ দীর্ঘ 8 বছর ধরে যে কাজ করে যাচ্ছে, দুই উপজেলার 100 শিক্ষার্থীর জন্য আমি শিক্ষাবৃত্তি দিচ্ছি। দুই উপজেলার প্রতিটি ঘরে কর্মসংস্থানের আলো জ্বালানোর জন্য আমি যে উদ্যোগগুলো নিয়েছি, যে ইন্ডাস্ট্রি গড়ে তোলার স্বপ্ন দেখতেছি হাতীবান্ধা পাটগ্রামে, এটি চলমান রয়েছে। ইনশাআল্লাহ দুই উপজেলার প্রতিটি বোনের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি। দুই উপজেলার সন্তানদের হাত ধরার জন্য আমরা প্রতিটি ওয়ার্ডে একটি করে শিহাব আহমেদ শিশু বিকাশ একাডেমি স্থাপন করতে যাচ্ছি আগামী 6 তারিখ থেকে ইনশাআল্লাহ।
আমাদের কর্মের দ্বারা আমাদেরকে দুই উপজেলার মানুষ বিচার করবে, বিশ্লেষণ করবে। শিহাব আহমেদ বড়খাতা বাজারে সবজি বিক্রি করে উঠে আসা একজন সন্তান, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ভাই। আমি দুই উপজেলার স্বার্থে কোনো দলে যুক্ত হই নাই, স্বতন্ত্রভাবে ইলেকশন করার জন্য মাঠে নামছি। স্বতন্ত্রভাবে দুই উপজেলার প্রতিটি মা, বোন, ভাই, ব্রাদার, প্রতিটি চাচা, চাচি, আত্মীয় স্বজন যারা আছেন, সবার সর্বস্তরের জনগণের জন্য আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে নেমেছি। এখন আপনাদের সিদ্ধান্ত, আপনারা আপনাদের যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে বিজয় করুন। আপনাদের সিদ্ধান্ত, এই ছেলেটা, এই সন্তানটা, আমার এই ভাইটা যুব সমাজের পক্ষ থেকে যে মাঠে নেমেছে, আসলে সে কি করেছে আপনারা যাচাই করুন, দেখুন। আপনারা ফেসবুকে ঢুকুন, ইউটিউবে ঢুকুন, আপনারা আমার লাইফ স্টোরিগুলো দেখুন। বিভিন্ন দেশের এমন কোনো মিডিয়া নাই যেখানে আমাকে নিয়ে লেখা হয় নাই। তো আপনারা সেই মিডিয়ার নিউজগুলো দেখুন, মানুষের কথায় কান দিবেন না। 25,000 বাড়িতে বিনামূল্যে একটি টাকাও নিয়ে নেই, টিউবওয়েল স্থাপন করে দিয়েছি। আপনাদের এই ইউনিয়নে 1000-এর মতো টিউবওয়েল স্থাপন করা আছে। 1000 মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় আমি উজুখানার ব্যবস্থা করছি, একটি টাকাও নেই নাই। আমি একজন প্রবাসী, তুরস্কে থাকি, তারপরও আমার দেশের প্রতি, আমার এই সমাজের প্রতি দায়িত্বতার জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে, যেহেতু আমি স্ট্রিট থেকে উঠে আসা একজন মানুষ, এই অঞ্চলের এই গরিব দুঃখী মানুষের দুঃখ দুর্দশা আমি বুঝি।